Hey everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো আজকে meesho থেকে একটা পার্সেল এসেছে আমার নামে। তো দুপুরবেলা এসেছিলো। তো আজকে হচ্ছে গিয়ে শিব পুজো করেছিলাম আমি, মানে আজকে নীল পুজোর উপোস ছিল, দিয়ে উপোস করে এত ক্লান্ত হয়ে গেছিলাম দিয়ে আমি শুয়ে পড়েছি। এখন ঘুম থেকে উঠে মনে পড়লো যে পার্সেলটা তো আনবক্সিং করা হলো না। তো চলো, এই যে সেই পার্সেল, তো চলো এটার মধ্যে কি আছে, meesho থেকে আমাকে কি গিফট করলো সেটাই তোমাদেরকে দেখাই। চলো, হুম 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 ছুরিটা কোথায়? ছুরিটা যে আনলাম। তো দেখতেই পেলে কি গিফট এসেছে meesho থেকে। এই দেখো ঘর সাজানোর মানে গাছ, যদি ওটা আসল নয়, এগুলো আসল নয়, প্লাস্টিকের, তবুও ঘরে রাখলে সত্যি খুব সুন্দর লাগবে। ছ পিস আছে দেখলাম, বেশ সুন্দর। হুম I am so happy, thank you Meesho. তো আমি meesho থেকে খুব কমই অর্ডার করি, meesho থেকে জিনিস খুব কমই নিই, আমি ফ্লিপকার্ট কিংবা অ্যামাজন থেকেই নিই। তবে এই যে এটা meesho থেকে আসলো আমার কাছে, বেশ সুন্দর, ছটা ঘরের মধ্যে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগবে। দেখো তোমরা। হুম thank you Meesho.